এখন বাজে পাঁচটা, পাঁচটা বাজতে পাঁচ। আমরা শিলিগুড়ির থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা চলে আসলাম ঘোষপুকুর টুল ট্যাক্সে। এখন টুল পার হব। এখন বাজে সাড়ে পাঁচটা। চব্বিশটা পনেরো না না জাস্ট টুল গেট পার হলাম। দুই পাশে কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখুন, ক্লান্ত হয়ে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে। চারপাশটা সবুজ, দেখতে খুব ভালো লাগছে। একধারে চা বাগান, একধারে রাস্তার মাঝখানে সুন্দর ফুলের গাছ। দেখুন, আপনাদেরও দেখাই। জানি না আমরা কখন পৌঁছাবো, যেহেতু আমরা দুজনই আছি, আমাদের অত তাড়া নেই। যখন পৌঁছাবো পৌঁছাবো।
মিস্টার শর্মা, আপনি কিছু বলুন।
ব্যাস চলে যাচ্ছি। উদ্দেশ্য আমাদের হচ্ছে আজকে পৌঁছে যাব। তো এমনিতে হোটেলে টাইম দেওয়া চারটার সময়, দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। আশা করি তার আগেই পৌঁছে যাব। ঘুরতে ঘুরতে যাবো, ব্যাস এনজয় করতে করতে যাবো। ছুটি তো আমি খুব কম পাই, তো ছুটি কাটানোই উদ্দেশ্য আমার, আমাদের আর কিছু না। পূজা দেখা যায়, মার কাছে আশীর্বাদ নেওয়া হয়ে যাবে, পাশে এটাও আছে। জানি না এখন কী হবে, মা কি চায়। তো আমরা ঘোষপুকুরে আমরা উঠলাম, আমরা জাস্ট ফুলবাড়ি বাইপাস হয়ে, কারণ আমরা বারোয়া নেই নি, আমরা বাড়ির সামনে থেকে ফুলবাড়ি বাইপাসটা সুবিধা হয়, ফাঁকা থাকে রাস্তাটা। এবার বারোয়া ঢুকবো, ঢুকলাম না সেজন্য।
রাস্তাটা
এখন আমরা ঘোষপুকুরে ফার্স্ট টুল ট্যাক্স পার হওয়ার পরে আমরা কন্টিনিউ করছি। রাস্তাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে। সকাল সকাল ওয়েদার যখন থাকে ন্যাচারাল হাওয়া, তাহলে জানালাটা বৃষ্টি সিনায় জানালাটা হালকা করে রাখছি, জাস্ট মানে প্রাকৃতিক যেটা আবহাওয়াটা উপভোগ করছি সকাল সকাল, ভালোই লাগছে।
আজকে বৃষ্টিও নেই। আমরা এখন ইসলামপুর বাইপাস পার হচ্ছে। ইসলামপুর রোড ওদিকে চলে গেল, আমরা এখন বাইপাস দিয়ে চলে যাচ্ছি। এখন বাজে
পাশে বাংলাদেশ বর্ডার দেখা যায়, বেশি বাংলাদেশ বর্ডার বেশি দূর না, খুব সামান্যই আছে।
হ্যাঁ বাংলাদেশ বর্ডার।
এক্সাক্ট তারকাটা দেখা হলে আমি দেখাবো আপনাকে।
এখন বাজে ছটা দশ। এক ঘন্টার মতন লাগলো ইসলামপুর পৌঁছতে। দুই নম্বর টুল গেট চলে আসলাম। কত কিলোমিটার পরে আমরা টুল গেট পাচ্ছি?
একশো চব্বিশ কিলোমিটার পরে টুল ট্যাক্স পেলাম বাড়ির থেকে,
হুম, একটা ডালখোলা টুল ট্যাক্স।
আর Dalkhola toll tax
এখন আমরা চলে এসেছি ডালখোলা, রায়গঞ্জ যা রায়গঞ্জে ঢুকে যাচ্ছি।
ফর্টি সেভেন এসে আছে।
ওখানে দেখালো থার্টি ওয়ান, এখান থেকে কেন ফর্টি সেভেন?
কনফিউশন আছে
প্রচণ্ড রোদ উঠে গেছে। এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। দুই আড়াই ঘন্টায় আমরা রায়গঞ্জে পৌঁছাচ্ছি, তাই তো?
না, ডালখোলা, ডালখোলা পার হচ্ছি আমরা পাঁচটার সময়।
হুম, মানে এখনো পার্টি, এখন হচ্ছে সাতটা কুড়ি বাজে।
কখন, এখন কটা বাজে? হ্যাঁ, দুই ঘন্টা দশ মিনিটে আমরা ডালখোলা পার হচ্ছি।
ফারাক্কা
রায়গঞ্জ পার করে আমরা একটু ওয়েট করবো, রেস্ট করবো একটু, পাঁচ দশ মিনিট চাটা খাবো, ব্রেক নেবো, ছোটো একটা শর্ট ব্রেক।
ডালখোলা টাউন আর এক কিলোমিটার। ঢুকে যাচ্ছি রায়গঞ্জ। রায়গঞ্জের সামনে আরেকটা টুল ট্যাক্স, এটা তিন নম্বর টুল।
তিন নম্বর টোল এটা।
রায়গঞ্জে প্রচণ্ড গরম, এসি ছাড়া একদম গাড়ি চালানো যাচ্ছে না। জানি না তারাপীঠে কীরকম গরম থাকবে। কি আপনার কি একটু ক্লান্ত লাগছে?
না, ক্লান্ত না, দাঁড়াবো একটু পরে, রায়গঞ্জটা পার করি তারপরে দাঁড়াবো, তারপর চাটা খাবো। আমার দিকে ওয়ান আছে বুঝতেই পারিনি অ্যাকচুয়ালি, সরি ওর জন্য। টোল ট্যাক্সটা পার হলাম, মোটামুটি একশো সত্তর মিনিটে চলে আসছি আমরা। ঠিক আছে, আরামসে আসছি, কোনো ইসে নাই, স্ট্রেস হয়নি আমার এখনো, এখনো নর্মালি আছি। এটা ফার্স্ট টাইম এটা আমরা এতটা লং জার্নিতে আমরা যাচ্ছি। আমরা এক নাগারে চলে যাচ্ছি গাড়ি, সেটাও ফার্স্ট টাইম আমার কাছে। দেখা যাচ্ছে ঠাকুর কোন দিকে নিয়ে যায় আমাদেরকে।
অত থাকে না, ঠান্ডা ওয়েদার মতো। সবাই শিলিগুড়ি সেজন্যই ভালোবাসে ওয়েদারের জন্য। এখানে হচ্ছে মোটামুটি থার্টি ফাইভ কাছাকাছি হওয়া উচিত আমি মনে করি ওয়েদার।
এখন বাজে হচ্ছে কটা দেখি, এখন বাজে আটটা বাজতে দশ,
তাহলে প্রায় আটটা বাজে, তাতেই এত
তাই এত গরম, প্রচন্ড গরম।
গাড়িতে এসি চলছে, তাও হাত ফাতগুলো গরম হয়ে গেছে রোদের।
তুমি তো ঘামছো এসেতেও।
চলো ঠিক আছে,
তিন নম্বর, চার নম্বর এটা না, চার নম্বর টোলগেট পার হচ্ছি, ফারাক্কা রায়গঞ্জ।
চলো।
ফারাক্কা রায়গঞ্জের মাঝখানেই সম্ভবত না?
হুম
চার নম্বর, আরেকটা হলেই তো পাঁচ নম্বর কমপ্লিট হয়ে যাবে।
হুম
আমরা অনেকটা চলেই এসেছি প্রায়। চারিদিকে কি সুন্দর সবুজ সবুজ গ্রামের পরিমাণ।
আর গ্রামের পরিবেশগুলো দারুণ লাগে দেখতে। বন্ধুরা, আমরা মালদা টাউনে ঢুকে গেছি। এই যে বিএসএফ ক্যাম্প মালদা। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এখন কত দোকান ওদিকে পার করে এলাম, প্রচুর আমের পসার। ভুলবশত ভিডিওটা করা হয়নি। আশা করি বারোটা সাড়ে বারোটা বা দেড়টার মধ্যে তো আমরা কালীঘাট পৌঁছে যাব। সরি, তারাপীঠ, মালদা, মালদা টাউনটা ডান দিকে চলে গেছে।
দেখে মালদা।
আমরা কি ডান দিক দিয়ে যাব না সোজা যাব? ডান দিকে কেটে গেল মালদা। আমরা যাচ্ছি যাচ্ছি আমরা এখন ফারাক্কার উদ্দেশ্যে। চল্লিশ কিলোমিটার বাকি। বারোটা সাড়ে বারোটা বা একটার দিকে আমরা আশা করি তারাপীঠ পৌঁছে যাব। ভুলবশত মালদা বাইপাস টাউনটা আমরা দেখাতে পারিনি, ওখানে প্রচণ্ড ভিড় ছিল, আমের পসার ছিল প্রচুর, তো তখন ভিডিওটা নিতে পারিনি। তাই এখন মালদা ডান হাতে কেটে যাওয়ার পর আমরা ভিডিওটা নিতে পারছি। চলুন আগে দেখা যাক ফারাক্কা পৌঁছেই আপনাদের আবার ভিডিও আপডেট দেখতে থাকবো। পাঁচ নাম্বার টোল গেট চলে আসলো। আমরা ফারাক্কায় প্রায় চলে যাচ্ছি। ফারাক্কা সাত কিলোমিটার। আমরা একটু রেস্ট নিলাম বিশ মিনিটের মতন। এখন বাজে সাড়ে সাড়ে দশটা।
ফুলগুলো দেখতে কি ভালো লাগছে দেখতে। এখন ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, একটু মনে হচ্ছে আরামদায়ক, কিন্তু বাইরে প্রচণ্ড গরম। শিলিগুড়ির তুলনায় প্রচুর প্রচুর গরম। এখন বাজে সাড়ে দশটা, তাই এত গরম। হুম, এখন আপাতত বন্ধ করছি, তারপর ফারাক্কাতে গিয়ে আবার আপনাদের সাথে আসছি। এই চলে আসছি ফারাক্কা ব্যারেজে, দেখতে থাকুন। সামনে ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে ভিউজটা। সামনে গঙ্গা নদী। ফারাক্কা ব্যারেজ চলে আসলো। এই স্টার্ট হচ্ছে, এই দেখুন ফারাক্কা ব্যারেজের গেট শুরু। ট্রেনটা যাচ্ছে, গেটটা গুনতে গুনতে পারছি না, যদিও জানা আছে কটা গেট, তবুও গুনতে ভালো লাগে না। এই দেখুন গঙ্গা নদী।
বড় বড় আর একটা ব্রিজ বানাচ্ছে সেই জন্য।
হুম, জাম লেগে যায় না তার জন্য। এসে ট্রেনটার জন্য ঠিক করে আমি গঙ্গা নদীটাকে দেখতেও পাচ্ছি না। আমার সুখা একদম, দেখো এখন তো জলের সিজন, তাও কেন শুখা এরকম? অল্প অল্প জায়গায় জল আছে। এই সাইডটা অবশ্য বাদ দেওয়া, এই সাইডটা দেখতে হবে, কিন্তু ট্রেনটার জন্য দেখতেই পাচ্ছি না। এই ট্রেনটা কেন চলে যাচ্ছে না, এত আস্তে আস্তে যাচ্ছে, কি মুশকিল।
ওই সাইডে দেখো।
ওই সাইডটা তো মানে গেট করার পরে ওখানে জল দেখা যাচ্ছে না, তো জল তো শুকা একদম, জল নেই, জল বেশি নেই। এই পাশটা দেখতে ভালো লাগে না, এই ট্রেনটার জন্য দেখতেই পাচ্ছি না। আর এমন অবস্থা, রাস্তায় এখানে দাঁড়াতে দেবে না, নাহলে নেমে দেখতাম। ফার্স্ট টাইম ফারাক্কা ব্যারেজ পার হচ্ছি, অন the way, তাই না? এর আগে তো ট্রেনে করে গেছিলাম রাতে, তো দেখতে পাইনি ঠিক করে। আমরা দেখতে পাচ্ছি অল্প অল্প, কিন্তু আপনাদের দেখাতে পাচ্ছি না। ট্রেনটা কখন থেকে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। উফ, আসার সময় দেখতে হবে। দেখুন বন্ধুরা, এখানে ভালোই জল আছে, ওদিকটায় দেখা যাচ্ছিল না, কিন্তু এদিকে এখন দেখা যাচ্ছে। এদিকে প্রচুর জল, প্রচুর। ঠিক মতন আপনাদের দেখাতে পারছি না আমি, যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম, নেমে দেখাবো তাও দেখাতে পারছি না। এদিক থেকে একটু দেখা যাচ্ছে গঙ্গা নদীটা শেষ হতে চললো।
মাটির বাড়ি, পাকা বাড়িগুলো হচ্ছে। তো যখন মাটির বাড়িগুলো দেখি, এই যে মাটির বাড়ি, এই যে
রানিং ফটো তুলতে পারবেন।
ফটো তুলতেছি নাকি আমি ভিডিও করছি, দেখো না মাটির বাড়িগুলো সেই সুন্দর লাগে, সেই রামপ্রসাদের আমলের। এখানকার টিনের চালাগুলো একদম সেই পুরানো দিনের ধাঁচেই রাখছে। এখন এটা মুর্শিদাবাদ ইসেতেই আছে, ডিস্ট্রিক্টে, বুঝলাম, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই আছে এখনো।
হুম।
মা তারার গেট পার হচ্ছি আস্তে আস্তে, মায়ের মুখটা মিষ্টি লাগছে দেখতে। চলো এবার যাবো আমরা হোটেলে, হোটেল থেকে তারপর মন্দির। বাই।